কিন্তু যাবার বেলায় এই যে দুটো হতভাগীকে তোমরা আশীর্বাদ করবে না মা গো।
লক্ষিন্দর, আজ আমরা যে মা সন্তানকে আশীর্বাদ না দিয়ে কি থাকতে পারি বাবা? আজ আমরা প্রাণ ভরে তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা তোমরা সুখে থেকো।
বাবা গো বাবা,
বলো মা বেহুলা।
ও বাবা, আজ এই দেখো না বাবা, তোমার বাড়িটা কত সুন্দর ভাবে সাজিয়েছে, বাড়িতে কত আয়োজন, কত অনুষ্ঠান, কত লোকজন বাবা। এর ভিতরে তোমার আদরের ছোট্ট মেয়েটিও সুন্দর করে সাজিয়েছে নিজেকে বাবা। আবার দেখো না, তোমার অনেক আদরের ছোট্ট মেয়ে বেহুলাটি এই বিয়ের সাজনা তলায় থেকে আবার যে তোমার কাছে বিদায় নিতে এসেছে বাবা।
মাগো, আজ আমি তোমাকে কেমন করে বিদায় দিয়ে এই বাড়িতে একা একা থাকবো, তুমি কি তা বলতে পারো জননী?
ও বাবা, আমিও তো সেই কথাটাই বলছি বাবা।
আমি যে তোমাকে ছাড়া একটা দিন থাকি নাই
ও
মাগো,
না মা, বাবা,
যে আমার সুখের আলো, আমি তো কখনো ভাবি নাই যে আমার আদরের বেহুলা আমার কাছ থেকে বিদায় নিয়ে আমাকে সারাটা জীবনের জন্য।
বাবা,
মাগো, আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা।
ও বাবা, আজ তোমার আদরের ছোট্ট মেয়েটি যে অনেক বড় হয়ে গেছে বাবা। আবার বড় হয়ে সে বিয়ের পিঁড়িতে বসে বিয়ের লাল বেনারসি পরে তোমার কাছে বিদায় নিতে এসেছে বাবা।
মাগো, ওই ভগবান কেন একটা বাবা মার ঘরে একটা মেয়ে সন্তান দিয়ে কেন তাকে এত তাড়াতাড়ি বড় করে দেয়? তুমি জানো, একজন বাবা মার মেয়েকে কোলে করে রাখার স্বাদ আল্লাহর যে কখনো শেষ হয় না রে মা।
ও বাবা,
তাই কোথায় কি বলে জানো, কোন বাবার বাড়িতে যদি একটা পুত্র সন্তান হয়, ওই বাবা শখ করে তাকে এই কান্দের পরে রেখে এ বাড়ি ও বাড়ি এ গ্রাম ও গ্রাম ঘুরে নিয়ে বেড়ায়।
কি বলে বাবা?
কারণ একজন বাবার ছেলে থাকে তার কাঁধে, আর একজন বাবা মার মেয়ে সন্তান হলে কোথায় রাখে জানো?
বাবা,
একজন বাবার যদি হাউস করে মেয়ে সন্তান হয়, তাকে এমন করে জড়িয়ে ধরে বুকের ভিতরে রেখে মানুষ করে রে ভাই। তাই তো আমি তোকে কখনো মাটিতে বসতে দিতাম না।
বাবা,
আমি তোকে এইভাবে সারাটা রাত আমি তোকে বুকের পরে ধরে রাখতাম।
পারো না, এই মেয়ে কুলে জন্ম নিলে যে পরের বাড়ি যেতে হয়, তুমি বোঝার চেষ্টা করছো না কেন?
যখন আমি যে মেনে নিতে পারছি না, কারণ
আধ ঘন্টা গান শুনবেন, চুপচাপ থাকবেন, কেউ মাথা বলবেন না।
আমি আমি যদি আমি যদি আমার আদরের বেহুলাকে বিদায় দিই, সে কি আর
এই, এই কথা বলেন না, আধ ঘন্টা কথা বলবেন
তুমি তাকে একটু বুঝিয়ে বলো না, সে যেন আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে না যায়।
আজ আমার মেয়ে বড় হয়েছে, তার বিয়ে দিয়েছো, বিয়ের পরে যে মেয়ে বাবার কাছে থাকে না গো। আরে বিয়ের পরে যে স্বামীর ঘর হয় আসলে ঠিকানা। এই হস্ত দিয়ে আমি কত বেহুলাকে মুখে তুলে খাইয়ে দিয়েছি, আমি কত অভিমান হলে তাকে বকাঝকা করেছি।
আমি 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 তোমাকে আর আমার এই চোখে ধরে রাখবো না। আজ আমি বুঝলাম এই পৃথিবীটা বড় স্বার্থপর হয়ে গেছে জননী। নইলে নইলে তুমি আমার কাছ থেকে কখনো বিদায় চাইতে আসতে পারতে না। তুমি জানো না,
কেউ কথা বলবে না, চুপ থাকেন, আধ ঘন্টা চুপ থাকেন।
তোমার বাবার কাছ থেকে তুমি যদি কখনো বিদায় চাইতে আসো, তোর বাবার এই কানটাতে
বাপ মায়ের বাড়ি থেকে মেয়ে শ্বশুর বাড়ি যায় কিভাবে যায় সেটা দেখেন।
তোমাদের আমি তোমাদের আদর স্নেহ মায়া মমতার বাঁধন ছেড়ে আমি কেমন করে যাবো প্রাণনাথ, আমার বাবা মাকে ছেড়ে বলো না।
বেহুলা, আজ তুমি যখন সত্যই বিদায় চাইতে এসেছো, তোর ওই বাবার মনে পাষাণ বেঁধে আজ তোর বাবা হাসি মুখে তোকে বিদায় দিয়ে দিবে রে। আমি আমি আজ তোকে বিদায় দিয়ে দেবো।
দিলে চোখের জল নয়, আজকে তুমি হাসি মনে মা বেহুলাকে বিদায় দিয়ে দাও প্রাণনাথ, বিদায় দিয়ে দাও।
ও বেলা বিদায় দিলাম।
তোমারে।
বাবাকে একটু বোঝাও না মা।
এই আজ বাচ্চার আনতে যাব চাম্পাই নগরে।
এমন করে বলো না বাবা মা।
শ্বশুর ভাসুর মেনে চইল মাথায়
তুমি
বাবা বলে আর ঘরে আছে বুড়ো শ্বশুর।
বাবা, বিদায়টা কেমন জানি মনে হয় জানো বাবা, কি জন্যে কেন জানি এমন মনে হয় জানি না। শুধু ছোটকালে একটা জিনিস দেখলাম, জানলাম, বুঝলাম যে আমার মতো ছয় ছয়টা বোন তোমাদের হাত দিয়ে বিদায় নিয়ে লাল বেনারসি শাড়ি পরে তারা তোমার এই বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু আমার একটা বোনও না ওই বাড়িতে গিয়ে লাল বেনারসিতে একটা রাত একটা দিন পার করতে পারলো না। একটা দিন একটা রাত লাল বেনারসি না পরে, আরে রাত পোয়াতে না পারে তারা যে বিধবা সাজছে গেছে, যে বিধবা সাজছে গেছে বাবা, আমাদের ভয় হয়ে যায় সাথে বাবা।
মারে, তুমি তোমার ওই দু চোখের জল তুমি ফেলে দিও না।
বাতাস ফ্যান আনতে হবে, ফ্যানটা তো আপনার জন্য নয়, আমাদের জন্য।
মারে,
আমাদের কখন সুবিধা কখন অসুবিধা
আমি আমি যে তোকে কখনো তোর এই দু চোখের জল পড়তে দেইনি, তাই যাবার সময় তোর ওই দু চোখের জল দিয়ে তুই আমার বাড়িটা রাঙিয়ে যাস না, যাতে তোর বাবা মা হাঁটতে গিয়ে পিছন খেয়ে পড়ে।
আমি বিদায়ের বেলায়
তবে গান এই চলে থেকে আমার বাবু ভাই আমার সাইমন সদাগরের গান শুনে উনিকে একশো টাকা উপহার দিয়েছেন। তবে আপনাদেরকে আমি বলছি, গান গানের জান হচ্ছে মানুষ বা শ্রোতা। শ্রোতা যদি বুঝে গান না শুনে, আমরা এসেছি আপনাদের মনে করেন ফাঁকি দিতে, দিন চলে গেলে আপনারা আমাদের আর খুঁজে পাবেন না, পাবেন? তাহলে গান আপনাদেরকে বুঝে শুনতে হবে বা নিতে হবে। যে চুপচাপ থাকেন, গান একটু শুনেন।
গান তুলো।
ওরে মায়ের পায়ে
দিয়ে বেহুলা বিদায়।
হইল গো মায়ের পায়ে।
ওরে মায়ের পায়ে প্রণাম দিয়ে গো, মায়ের পায়ে বেহুলা বিদায়। ওরে আশীর্বাদ করবে বাবা গো। আশীর্বাদ করবে মা। ওরে আশীর্বাদ
করি মা বেলা থেকো যেন সুখে।
ওরে আশীর্বাদ করি মা বেহুলা থেকো যেন। ওরে আশীর্বাদ করবেন বাবা গো, থাকে সীতার সিঁদুর। ওরে আশীর্বাদ করবেন বাবা তাকে। ওরে আশীর্বাদ করবেন মা গো, পতির হয় ভালো। ওরে আশীর্বাদ বাবা গো, পতির হয় ভালো।
আশীর্বাদ করি।
আশীর্বাদ করি মা বেলা থাকে সীতার সিঁদুর। আশীর্বাদ করি মা নানু থেকো যেন।
ও বাবা, বাবা,
মা
এই তো আমি লাল বেনারসি শাড়ি পরে পরের বাড়ি যাচ্ছি, তোমার বাড়িটা অন্ধকার করে আরেকটি মানুষের বাড়িতে আলো দিতে যাচ্ছি বাবা। এত সুন্দর সাজানো গোছানো বাড়িটা আর কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে। তাই বলছি বাবা, কালকে তুমি আমার অভাগী মাকে সঙ্গে নিয়ে একবার আমার শ্বশুর বাড়িতে আমায় দেখতে যেও না বাবা, একটি বার আমাকে দেখতে যেও বাবা।
বাবা, আমি আমি তোমাকে দেখতে যাব, তোকে না দেখতে যে কি করে ওই বাবা থাকতে পারবে?
ও বাবা, এই শেষ বিদায়ের বেলায় ছেড়ে ছেড়ে যেতে মন না চাই, তবুও ছেড়ে যেতে হয় বাবা।
দেখো বেহুলা,
তোমাকে যে আমার ছেড়ে যেতে মন চাচ্ছে না বাবা।
তবে আসি বাবা, আসি মা বেহুলা, আমি চলে এসো পারবো,
বাবা আমাকে ছেড়ে যেও না বাবা।
তুমি চলে এসো।
আর কিছুক্ষণ সময় আমার মায়ের কাছে তুমি থাকতে দাও না গো।
বাবা,
আমার মনে হয় আমি সারাটা জীবনের জন্য হারিয়ে ফেলবো মা।
বাবা, আমাকে বিদায় দিয়ে যেও না বাবা।
আমি আমি যেতে পারবো না।
আরে মেয়েকে বিদায় দাও।
আমার বাবা মা চলে গেছে।